চট্টগ্রামে কিন্তু শুরু হয়েছে সাত দিন ব্যাপী বিজয় মেলা। এই মেলাটা গত এগারোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং চলবে সতেরোই ডিসেম্বর পর্যন্ত।
অন্ত
অলরেডি হয়তোবা সবাই জানেন এই মেলাটা হচ্ছে চট্টগ্রামের কাজীর দেউড়িতে। কাজীর দেউড়ি রেডিসন ব্লুর পাশে যে শিশু পার্কটা ছিল সেখানেই এইবার বিজয় মেলাটা হচ্ছে।
তো
এই মেলাতে এবার কি কি উঠেছে এবং আমি কি কি শপিং করলাম এইসব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
অনেকে
হয়তোবা অলরেডি এখন মেলাটা ভিজিট করে ফেলেছেন। আমরা হচ্ছে লাস্টের দিকেই গিয়েছি, মানে গতকালকেই গিয়েছি। তারপরও হচ্ছে অনেক মানুষের ভিড় ছিল। ফার্স্টে প্রথমেই গিয়ে আমরা কিন্তু এই স্টলটা চোখে পড়ে আমার। এটা হচ্ছে ঐতিহ্যবাহী যে খাবারের স্টলটা, ওই স্টলটা। ওখানে কিন্তু অনেক অনেক খাবারের স্টল রয়েছে। আমার মেলার জিনিস দেখতে অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি মেলাতে গিয়ে অনেক বেশি এনজয় করি।
এর
এরপর হচ্ছে আমরা এই স্টলটা থেকে বের হয়ে আরেকটা স্টলে ঢুকলাম। আর এটা হচ্ছে আমাদের দৈনন্দিন কিচেনে লাগে এমন সব জিনিসপত্র নিয়ে এইরকম একটা স্টল, যেখানে হচ্ছে অনেক ধরনের ভেরিয়েশনই পাবে।
বেন
দেখেন এই চামচগুলো অনেক বেশি সুন্দর না? আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর এই কাপগুলো দেখতে অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে একশো টাকা করেই কিন্তু দিচ্ছে ওনারা।
এরপর
এরপর হচ্ছে আমরা এই স্টলটা থেকে বের হয়ে আরেকটা স্টলে ঢুকলাম। আর এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফুলের একটা স্টল। এখানে অনেক ধরনের ফুল পাবেন। আর এখানের ফুলগুলোর কালেকশন আমার অনেক বেশি ভালো লেগেছে।
এর
এরপর হচ্ছে ফুলের স্টল থেকে বের হয়ে আমরা একটা জুতার স্টলে ঢুকলাম। এইবার মেলাতে কিন্তু আমি জুতার স্টল তেমন একটা দেখিনি, দুইটাই কিন্তু জুতার স্টল ছিল। আর এনারা হচ্ছে ইন্ডিয়া থেকে এসেছে। এই জুতার কালেকশন গুলো আমার এত বেশি ভালো লেগেছে। দেখেন ওনারা অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই জুতাগুলো সেল করতেছে।
ওগুলো
আর শীতকাল আসলেই হচ্ছে মেলার আমেজ লেগেই থাকে একটার পর একটা। আর এখন মেলায় একটা জিনিস খুব বেশি ভালো লাগে, যেটা কিনা আমরা হাতের কাছে সবকিছুই পেয়ে যাই। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে আমরা যা যা কিছু চাই সবই কিন্তু মেলায় ঘুরলে আমরা পেয়ে যাচ্ছি। এই তো এটা হচ্ছে একটা থ্রি পিসের একটা স্টল। এই স্টলটাতে আমার থ্রি পিসের কালেকশন গুলো অনেক বেশি ভালো লেগেছে, যার জন্য হচ্ছে আমি একটা একটা করে দেখতেছি সবকিছু আর আপনাদের জন্য একটু একটু করে ভিডিওর ক্লিপ নিচ্ছি। এই তো তারপর হচ্ছে আমরা আরেকটা স্টলে ঢুকলাম। আর এটা হচ্ছে একটা মাটির জিনিসপত্রের একটা স্টল। আর এখানে হচ্ছে অনেক ধরনের ভেরিয়েশনই দেখলাম। আমার সবচাইতে বেশি অ্যাট্রাকশনে এই স্টলটাই লেগেছে, কারণ এখানে জিনিসগুলো এত বেশি সুন্দর লেগেছে আমার, মানে আমি আমি দেখেই মুগ্ধ হয়ে গিয়েছি।
আর
আমি সবসময় বলি আমার মাটির জিনিসপত্র দেখতে অনেক বেশি ভালো লাগে, ইভেন আমি ওখান থেকে নিয়েছি পর্যন্ত। এই যে দেখেন এই মাটির পাত্রটা অনেক বেশি সুন্দর না?
তো
আমি কিন্তু একটু একটু করে আপনাদের জন্য সবকিছু ভিডিও করি। আপনারা কিন্তু মাটির জিনিসপত্রের এরকম স্টল দুই তিনটার মতো দেখতে পারবেন, কিন্তু একটার মধ্যে আমার অনেক বেশি ভালো লেগেছে, যেটা থেকে কিন্তু আমি পারচেসও করেছি।
করেছি এর
এরপর হচ্ছে মেলাতে গেলে আপনারা অনেক অনেক মজার মজার খাবারের স্টল পাবেন। বিশেষ করে গ্রাম্য মেলাতে যে ধরনের খাবারগুলো পাওয়া যায় আর কি, ট্রেডিশনাল যে ফুডগুলো সেগুলোই অনেক পাবেন এখানে।
এই
তো আমাদের মেলায় ঘোরাঘুরি করা শেষ। এখন হচ্ছে আমরা একটা স্টলে বসলাম ভেলপুরি খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমরা ভেলপুরিও খেয়ে নিলাম, আর আমার ছেলে একটা আইসক্রিমও নিয়ে নিল। এ আর এখানে হচ্ছে আমি কি কি নিলাম এগুলোও একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আজ।
আজকের মেলার ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।